116 টাকা জিনিস দিচ্ছেন আপনি মাত্র 65 টাকায়।
হ্যাঁ, এ গ্রেডটা রাখবো হচ্ছে 92 টাকা, 40, 45, 50-এর মধ্যে।
ভাই এটার প্রাইস কত পড়বে? ভাই এটার দাম কত পড়বে? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SM বাংলায় আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম নিউ টাইলস হাউজে। আমাদের সাথে আছে সাজ্জাদ ভাই, কথা বলবো সাজ্জাদ ভাইয়ের সাথে। সাজ্জাদ ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। 2025-এ কি ইউনিক জিনিস নিয়ে আসছেন ভাই, আমরা একটু দেখবো।
2025-এ তো অনেক ইউনিক জিনিস আসছে, কোনটা থেকে কোনটা দেখবেন?
অনেক জিনিস নিয়ে আসছেন ভাই।
আমাকে তো মনে হয় সবাই সবটাকে দেখাই, ঠিক আছে?
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, সাজ্জাদ ভাই 2025-এ আসলে অনেক মডেল নিয়ে আসছে, কোনটা রেখে কোনটা দেখাবে সে বলতে পারতেছে না। ভাই আমরা শুরু করি, একটা একটা করে দেখাই, দেখি দর্শকদেরকে সব দেখাইতে পারি কিনা।
জি, এটা হচ্ছে গিয়ে বর্তমানে আমার কাছে এ গ্রেডটাও আছে, বি গ্রেডটাও আছে, সি গ্রেডটাও অ্যাভেলেবল আছে।
আচ্ছা একটু বলেন তো এ গ্রেড এবং বি গ্রেডের মধ্যে পার্থক্যটা কি?
এ গ্রেড আর বি গ্রেডের মধ্যে পার্থক্য খুবই সিম্পল।
জি
দেখা গেলো যে অনেক সময় দেখা গেলো যে একটু লাইট ডিপ কালার হয়, এটাই, ঠিক আছে।
আচ্ছা, এটা কি এ গ্রেড না বি গ্রেড?
এটা সি গ্রেডের স্যাম্পল আমার কাছে।
এটা সি গ্রেড স্যাম্পল।
জি,
আচ্ছা এটার এ গ্রেডের প্রাইস কত হবে?
90 টাকা
এ গ্রেডের প্রাইস 90 টাকা per square feet.
Per square feet.
আচ্ছা আর বি গ্রেডটা
বি গ্রেডটা পড়বে সর্বশেষ 78 টাকা রাখতে পারবো, আর সি গ্রেড 63 টাকা।
সর্বশেষ 78 টাকা। আর সি গ্রেডটার দাম কত পড়বে ভাই? 63 টাকা। এগুলো কি সব একই সাইজ? সব একই সাইজ।
সবই একই সাইজ, সবই একই সাইজ, 24 24।
সাইজটা কত বললেন? 24 24। আপনি একটু দামটা বলে যান ভাই।
এটাও এ গ্রেডটা আছে, বি গ্রেড সি গ্রেড একই রেটের মাল, এটাও একই রেটের মাল, ঠিক আছে।
আচ্ছা
এই যে এটা আছে ফ্রেশের, মেঘনা গ্রুপের ফ্রেশের, ঠিক আছে।
ফ্রেশের
এটা হচ্ছে গিয়ে এ গ্রেডটা পড়বে হচ্ছে 92 টাকা।
ফুল আঁকা, খুবই সুন্দর ইউনিক একটা টাইলস।
জি জি,
ভাই এইটা কত সাইজ কত?
এটাও 24 24।
24 24। কোন কোম্পানির ভাই?
এটা হচ্ছে গিয়ে মির সিরামিক্সের।
Mir ceramics. A grade না বি গ্রেড?
এটা আমার কাছে সি গ্রেডটাও আছে, বি গ্রেডটাও এখানে অ্যাভেলেবল আছে, বি গ্রেডটাও আছে।
সি গ্রেডটাও আছে, বি গ্রেডটাও আছে। ভাই সি গ্রেডের দাম কত পড়বে?
ওই যে বললাম 64 টাকা 63 টাকা এর মধ্যে আমরা দিয়ে দিই কাস্টমারকে।
আর এটা যদি কেউ এ গ্রেড নিতে চায় কত দাম পড়বে?
90 টাকা
90 টাকা। মানে 90 টাকার মাল দিচ্ছেন আপনি 63 টাকায়।
63 টাকা।
আচ্ছা
একটা মাল আছে আমাদের, যে ব্ল্যাক একটা আছে, তারপরে এই যে এখানে যে এই মালটা গ্রেট ওয়ালের, এটাকে বলা হয় সাগোদানা, এই মালটাও আছে, তা ঠিক আছে।
জি, সাগুদানা মাল
এই দেখেন এই যে চায়না মাল আছে, ঠিক আছে। সব জায়গায় সব মাল আপনারা পাবেন না আর কি। এই যে চাইনিজ একটি মাল আমরা রাখছি, ঠিক আছে, ঠিক আছে।
ভাই, গর্জিয়াস একটা কালার, গর্জিয়াস একটা ডিজাইন, শেলটেকের।
এটা শেলটেকের, ঠিক আছে।
ভাই এটার প্রাইস কত পড়বে?
জি, শেলটেক এটা হচ্ছে এ গ্রেড হচ্ছে 98 টাকা রাখতে পারবো, 98 টাকা।
এ গ্রেড 98 টাকা। ভাই এটা যদি কেউ বি গ্রেড নিতে চায় দিতে পারবেন?
বি গ্রেডটা দিতে পারবো
দিতে পারবেন। কত টাকা দাম পড়বে?
82 টাকা,
82 টাকা। মানে 98 টাকার জিনিস আপনি 82 টাকায় দিতেছেন আর কি।
82 টাকা, ঠিক আছে।
আচ্ছা এখানে অনেক কালারফুল টাইলস দেখা যাচ্ছে।
এই দেখেন এই যে উডেন কালার আছে, তারপরে ঠিক আছে, এটা আছে মিরের আছে, আকিজের আছে, সিবিসির হয়, ঠিক আছে, এই উডেন কালার, ঠিক আছে।
আচ্ছা উডেন কালার, উডেন কালারটা কোন কোম্পানির ভাই? আচ্ছা আচ্ছা, তিন চার কোম্পানির মাল হয়। ভাই এটার দাম কত পড়বে?
এটা আমরা রাখবো হচ্ছে 70 টাকা, 70 সিগারেট
70 টাকা। সিগারেট ভাই এটা যদি এ গ্রেড কেউ নিতে চায়
110।
110। 110 টাকার জিনিস আপনি 70 টাকা দিচ্ছেন।
উডেন কালারটা, হ্যাঁ জি, উডেন কালারে আরো কয়েকটা মাল আছে, আমি দেখাই, আপনি একটু ভিউয়ার্সদের দেখান।
জি
এই দেখেন, এই যে একটা আছে, ডিবেলের। এই যে দেখেন সিবিসি, ঠিক আছে, কয়েকটা মডেল আছে আমাদের কাছে।
সুন্দর ডিজাইন। আচ্ছা, একই উডেন কালারের ভিতরে কয়েকটা মডেল দেখতে পাচ্ছি প্রিয় ভিউয়ার্স। আচ্ছা, পাশে যেটা দেখতেছি পানি পানি কালার,
এটা হচ্ছে সাফায়ারের,
সবই কি ওয়াল ফ্লোর টাইলস?
জি সব এগুলো ফ্লোটারে, ঠিক আছে, এগুলো সবই পলিশ মাল।
সবই ফ্লোর টাইলস। আচ্ছা, এটার দাম কত পড়বে?
এটা রাখবো হচ্ছে গিয়ে এ গ্রেডটা রাখবো হচ্ছে 92 টাকা।
92 টাকা। আর পাশেরটা পাতাটা
জি, পাশে এ গ্রেডটা রাখবো হচ্ছে গিয়ে 98 টাকা।
এ গ্রেডটা 98 টাকা।
জি, এটা আমার কাছে আজকে সি গ্রেডটাও আছে।
বি গ্রেড, এটা সিগারেটটাও আছে, সিগারেট কত রাখবেন?
জি, এটা রাখবো 65 টাকা।
আমরা দেখতে পাচ্ছি অনেক ওয়াল টাইলস আছে, আমাদেরকে যদি একটু ওয়াল টাইলস দেখাইতেন ভাই।
অনেক ওয়ালটালি আছে। জি জি, ওয়ালটালি যেমন দেখেন এই যে রানিং কিছু অফার চলতেছে, এই যেমন এই যে অ্যালটেনের এইটা আছে, ঠিক আছে, এইটা মাত্র 48 টাকা স্কোয়ার।
জি, মানে এটা কি 2025-এর ইউনিক?
জি জি, ইউনিক।
2025-এর ইউনিক।
এই যে দেখেন, এই যে আছে মিরে, ঠিক আছে, এই যে এক্স গ্রুপের, ঠিক আছে,
ভাই একটু দামটা বলে যাবেন আপনি, কোম্পানির সাথে সাথে একটু দামটা বলে যেতেন, আমাদের ভিউয়ার্সদের জন্য একটু সুবিধা হতো।
এটা হচ্ছে গিয়ে 55 টাকা স্কোয়ার ফিট।
55 টাকা পার স্কয়ার ফিট।
যে এই যে এটা হচ্ছে গিয়ে এক্স গ্রুপের, এক্সিয়াম এক্স গ্রুপের, ইটালিয়ান ব্র্যান্ড।
ভাই এটা কি বি গ্রেড না এ গ্রেড?
এটা বি গ্রেড, এটা বি গ্রেড, এটা বি গ্রেড দেবো 47 টাকায়।
এটা বি গ্রেড। ভাই এটা দাম কত? 47 টাকা বি গ্রেড দিবেন।
জি জি, এ গ্রেড 86 টাকা।
ভাই এটা এ গ্রেড কত দাম? এ গ্রেড 86 টাকা দাম। আচ্ছা এখানে
যেমন এই যে দেখেন, এই যে আর একটা ডিবিএল এর আরেকটা কালেকশন আছে, ইউনিক একটা কালেকশন, ঠিক আছে, এইটাও আমরা এখন দিয়ে দেবো 47 টাকায়।
জি এটা এখন 47 টাকা দিয়ে দিবেন।
জি জি, 80 টাকা।
আচ্ছা, আর এ গ্রেডটা 80 টাকা। 80 টাকা জিনিস দিচ্ছেন আপনি 47 টাকা, অর্ধেক দামে।
যেমন এই যে দেখেন, এই যে ডিবিএলের যে রানিং একটা এ গ্রেডের একটা অফার চলতেছে, একদম এ গ্রেডের মাল, ঠিক আছে, জি জি, এ গ্রেডের এটা আমরা এটা এখন দিচ্ছি, যদি ভিউয়ার্স এখন আসে এটা 50 টাকা দেবো, এ গ্রেড মাল।
এ গ্রেডের মধ্যে আবার অফার আছে ভাই, কি অফার দিবেন? 50 টাকা দিবেন। এটা কয়দিনের জন্য সুবিধা দিবেন ভাই?
এটা আমার স্টকে যতক্ষণ থাকে, ঠিক আছে, স্টক ইউজ আছে।
আপনার স্টকে যতদিন থাকে। প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন, স্টক শেষ হয়ে যাওয়ার আগেই হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
দেখেন এই যে মিরের কত সুন্দর একটা মাল, তারপরে হচ্ছে যে এই যে এক্স গ্রুপের আর একটা মাল, ঠিক আছে,
ভাই মিরের এই যে জিনিসটা, এটা কি বাথরুম টাইলস?
জি, এটা ওয়াশরুম, অনেকে ডাইনিং এ ব্যবহার করে, ঠিক আছে,
ওয়াশরুম টাইলস, খুবই সুন্দর, একদম হোয়াইটের মধ্যে খুবই সুন্দর। এটা এ গ্রেড যদি কেউ নিতে চায় কত দাম পড়বে ভাই?
68 টাকা।
68 টাকা। আর বি গ্রেড নিতে চাইলে
আর বি গ্রেড এখন দেবো 50 টাকা।
এখানে একটা দেখতে পাচ্ছি ভাই কাপ পিস
জি, এটা হচ্ছে কিচেনের জন্য,
কিচেনের জন্য ভাই, এটা সাইজ কত?
এটা হচ্ছে 12-20, 12-20।
12-20। দাম কত ভাই?
এটা হচ্ছে গিয়ে এখন রাখবো হচ্ছে 48 টাকা,
48 টাকা। রেগুলার প্রাইস 62 টাকা।
62 টাকা।
আর পাশে যেটা দেখতে পাচ্ছি ফুল, সব একই রেটের।
যে এগুলো সব একই রেটের। এটা হচ্ছে আরেকের এ গ্রেড, এ গ্রেড, ঠিক আছে।
আচ্ছা, আরেকের এ গ্রেড, জি,
এটা হচ্ছে ম্যাট, এটা অনেকে ডাইনিং এ ব্যবহার করে।
ম্যাট কালার,
এটা হচ্ছে গিয়ে এ গ্রেডের দাম 116 টাকা, আর এখন আমরা এ গ্রেড অফারে দিচ্ছি, ঠিক আছে, অনলি 65 টাকা।
116 টাকা। কি অফার দিচ্ছেন ভাই? অনলি 65 টাকা।
এবং এটা একদম ফুল স্টোন, 100% স্টোন।
মানে 116 টাকা জিনিস দিচ্ছেন আপনি মাত্র 65 টাকায়।
হ্যাঁ, তাও ফুল স্টোন।
ভাই এটা কি যে কেউ আসলে যে কোনো সময় পাবে?
জি অবশ্যই,
যে কোনো সময় পাবে। স্টক কি অ্যাভেলেবল আছে?
জি স্টক অ্যাভেলেবল আছে।
স্টক অ্যাভেলেবল আছে প্রিয় ভিউয়ার্স।
এই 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 প্রাইসের মধ্যে দেখেন, এই যে আরেকটা মাল আছে আরেকের, এই যে একটা আছে, তারপরে এই যে উপরে আছে।
জি, সবই স্টোন মাল ভাই।
জি জি,
স্টোন মালে তো হচ্ছে আমি যতটুকু জানি যে
আমি একটা মাল ভিউয়ার্সদের জন্য দেখাই যে স্টোন না সিরামিক। দেখেন এই যে মালটা নিলাম, এটা মালটা রাখলাম,
জি জি শব্দটাই অন্যরকম হয়েছে ভাই, ফুল স্টোন।
হ্যাঁ, ফুল স্টোন, 100% স্টোন,
আচ্ছা ভাই, আমি যতটুকু জানি যে স্টোনে হচ্ছে ঘষা দিলেও হচ্ছে দাগ থাকে না, এটা কি সত্যি কথা ভাই?
দাগ থাকে না, দাগ পড়ে না। হ্যাঁ, অবশ্যই সত্য কথা।
একটু আমাদের কাস্টমারদেরকে প্র্যাকটিক্যাল দেখায় দেন ভাই।
একটু প্র্যাকটিক্যালি দেখায় যে আমি চাবির রিং দিয়ে ঘষা দিচ্ছি, এই দেখেন আগুন ধরে যায়, এবং এই যে দাগগুলো একটা চাবির দাগ, এই যে উঠে গেল।
জি ভাই। আচ্ছা আচ্ছা, দাগ পড়লেও সেটা মুছে যাবে।
এটা হচ্ছে চাবির দাগ, এই যে মেটালের দাগ, মেটালের দাগ, ঠিক আছে, ঠিক আছে, উঠে গেল।
ও, এটা চাবির ময়লার দাগ আর কি, মেটালের ময়লার দাগ। প্রিয় ভিউয়ার্স, টাইলসে কোনো দাগ পড়বে না, একদম গ্যারান্টি। আমাদের সাজ্জাদ ভাই হচ্ছে গ্যারান্টি দিচ্ছে। ভাই, এরকম গ্যারান্টি ওয়ালা মালের দাম কত রাখবেন?
এগুলো বললাম 65 টাকা স্টোন বডি।
65 টাকা স্টোন বডি।
এগুলোর দাম আরো কম আছে, 40, 45, 50-এর মধ্যে কাস্টমার অনেক অ্যাভেলেবল পাওয়া যাবে।
আচ্ছা, 40-45 এর মধ্যেও আছে।
যেমন এই যে রাস্টিক আছে, ঠিক আছে, স্টারের রাস্টিক, এটা আমরা অনলি এখন দিচ্ছি মাত্র 38 টাকায়।
জি, এগুলো তো হচ্ছে বাইরের ওয়ালের জন্য।
বাইরের ওয়াল রাস্টিক
আচ্ছা, বাইরের ওয়ালের জন্য। আর এখানে যে ছোট ছোট গুলো
যে এগুলো আছে মিরের, ঠিক আছে, মিরসিয়ামিক্সের, এটা হচ্ছে 8-12, সবচেয়ে টাইলসের জগতে সবচেয়ে ছোট সাইজটা, ঠিক আছে।
সাইজ কত ভাই? 8-12। আচ্ছা, টাইলসের জগতে সবচেয়ে ছোট সাইজ। আচ্ছা, ওই উপরে দেখতেছি একটা ইউনিক ডিজাইন, ইউনিক।
হ্যাঁ, যে এটা আছে ডিবিএল এর,
আচ্ছা, এটার দাম কত পড়বে ভাই?
এটা 45 টাকা রাখবো,
45 টাকা। এটা রেগুলার প্রাইস কত?
রেগুলার প্রাইস 72 টাকা।
72 টাকা। আর পাশে যেটা দেখতেছি এটা সাইজ কত ভাই?
এটাও 12-24 ডিবিএল এর, ঠিক আছে।
12-24 ডিবিএল এর।
আবার ভিতরে যে মালগুলো দেখতে পাচ্ছেন স্টারের, ওটা অনলি 35 টাকা, 12-24 অনলি 35 টাকা স্কোয়ার ফিট।
জি জি। আর এই যে পানির ফোঁটা দেখা যাচ্ছে, আচ্ছা, এখানে একটা অ্যাশ কালার দেখতে পাচ্ছি ভাই, খুবই সুন্দর।
এটা স্টারের মাল, স্টারের মাল। এটা হচ্ছে ডিবিএল এর স্টোন বডি, 100% স্টোন।
আচ্ছা, এটা কি ওয়াল টাইলস?
যে এটা ওয়ালটালি অনেকে ফ্লোর হিসেবে ব্যবহার করে, ওয়াল ফ্লোর দুইটা হিসেবে ব্যবহার করা যাবে।
এটা ওয়াল টাইলস এবং ফ্লোরও ইউজ করতে পারবে। জি,
পাশে আর একটা আছে ডিবিএল এর, দেখেন উডেন বডি, এটাও স্টোন।
উডেন বডি, এটাও স্টোন, এটা ঘষা দিলে আগুন জ্বলবে, ঘষা দিলে আগুন জ্বলবে কিন্তু দাগ পড়বে না।
জি হ্যাঁ, এটাও ঘষা দিলে আগুন জ্বলবে।
দাম কত ভাই?
এগুলো অনলি রাখবো 60 টাকা করে, 60 টাকা করে।
অনলি 60 টাকা করে। আচ্ছা, এই পাশে দেখতেছি একটা একদম ইউনিক ডিজাইন, অন্যরকম একটা ডিজাইনের, মনে হচ্ছে পাথরের, এটাও ফুল পাথরের।
হ্যাঁ, এটা পাথরের একটা শেপ আছে। জি,
আচ্ছা, খুবই ইউনিক ডিজাইন ভাই। এটা কি এ গ্রেড না বি গ্রেড?
এটা A grade,
A grade. এ গ্রেডের দাম কত পড়বে ভাই?
এটা এ গ্রেডে পড়বে 52 টাকা।
52 টাকা। এটা কি আপনি বি গ্রেড বা সি গ্রেড দিতে পারবেন?
এটা বি গ্রেড পাওয়া যায়
বি গ্রেড পাওয়া যায়। বি গ্রেডের দাম কত পড়বে ভাই?
40 টাকা।
40 টাকা। আচ্ছা, এছাড়া আমরা সোজাসুজি যেগুলো দেখতেছি পাটির মতো দেখতে, ভাই এগুলো সাইজ কত?
এটা হচ্ছে 10 28, 28 দাম।
10 28। দাম কত ভাই?
এটা হচ্ছে কি এ গ্রেড, এটাও রানিং অফারে চলতেছে, তিনটা মালই আমার অফার আছে।
কি অফার ভাই?
জি, এটা হচ্ছে রেগুলার প্রাইস 109 টাকা, আর 109 টাকা, আর আমি এখন অফারে দিচ্ছি অনলি 60 টাকা।
রেগুলার প্রাইস 109, আর আপনার অফার? ইউনিক কালার ভাই, এটা কোন কোম্পানির?
জি জি, এটা আরেক গ্রুপের, আরেক স্টার, ঠিক আছে।
আরেক গ্রুপের। প্রিয় ভিউয়ার্স, আরেক গ্রুপের 2025-এর একদম ইউনিক, আশা করি এটা ভাইরাল হয়ে যাবে, খুবই সুন্দর ডিজাইন।
জি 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 ইনশাল্লাহ।
ভাই এটা কি এ গ্রেড না বি গ্রেড?
এটা আমার কাছে এখন আছে এ গ্রেড মাল, কিন্তু অফারে আছে।
আপনার কাছে এ গ্রেড আছে, কিন্তু এ গ্রেডের ভিতরে অফার আছে।
হ্যাঁ জি জি, অনলি 40 টাকা, এ গ্রেডের মাল অনলি 40 টাকা।
ভাই কি অফার দিবেন? অনলি 40 টাকা। প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এত টাইলস আসলে দেখানো আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না।
আমাদের সাথে ছিল সাজ্জাদ ভাই। সাজ্জাদ ভাই, যদি কেউ সরাসরি আপনাদের এখানে আসতে চায় কিভাবে আসবে একটু ঠিকানাটা যদি বলে দিতেন,
জি ভাই, জি, আমাদের এই জায়গায় আসার সহজ ঠিকানা আছে Hazaribagh Beribadh, Shahjahan sir tiles market.
Phone নাম্বারটা যদি একটু বলতেন।
যে আমার ফোন নম্বর হচ্ছে 01767375421।
ওকে ভিউয়ার্স, আজকে তাহলে এই পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।